প্লেয়ার পাচ্ছে কিন্তু রেফারি পাচ্ছে না তাহলে আজকে কি রেফারি পেল সঙ্গে সুপার জাইন ওরা তো আজকে সুপার জায়েন্টের এগেস্টে খেলেছে ওরা তো মন মানে এগেস্টে নামেনি যেদিন মন মানে এগেস্টে নামবে সেদিন বুঝতে পারবে মনমান মান কাকে বলে এখন তিনটা প্লেয়ার সবে এসছে কেউ কেউ মানে দুদিনও প্র্যাকটিস করেনি অভিষেক সিং এসকে দিনই চেনেই না ভালো করে তো কোনো তাল মিলই নেই আমাদের দুটো প্লেয়ার আর ব্যাট লাগ লিস্টারের যে বলটা বেড়েছিলো সেটা যদি বাড়ে লেগে গেল সেটা যদি তখনই যদি গোল হয়ে যায় তবে দেখুন আমাদের ফিটনেস যে অবস্থায় রয়েছে সে অবস্থায় ম্যাচ জিতলে এটা অবিশ্বাস্য হতো ওরা সিনিয়র টিমটাকে কলকাতায় লিগে খেলিয়ে অনেকটা এগিয়ে আছে এবং আমি আমার আগেও বলেছিলাম যে ইস্টবেঙ্গল এগিয়ে আছে তো যাই হোক ওরা জিতেছে যা যারা জিতবে তাদেরকে কনগ্র্যাচুলেশন তবে সুপার জায়েন্টের সঙ্গে জিতলো মনমানের সঙ্গে যখন খেলা হবে তখন মনমান সুপার জায়েন্টের সাথে এটা বলতো যে মাঠে নেমে থেকে মস্তানি করতে তাহলে কি আজকে ইসমান মস্তানিটা দেখালো কালকে একটা দেখছিলাম কোনো এক কোনো একজন ওদের কর্মকর্তা বলেছে যে আমরা তো মোহাম্মানের সঙ্গে খেলতে যাচ্ছি না আমরা তো সুপার জেন্টের সঙ্গে খেলতে যাচ্ছি তাহলে সুপার জেন্টের কাছে হেরেছি ওরা জিতেছে মনমানকে তো হারায়নি যদি মনমানকে সেই খেলা হবে সেই মনমান বুঝিয়ে দেবে Not